রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে গেলে সেখানে সুগন্ধি কেউ ছড়াইতে হইত না, কেউ বলা লাগতো না যে এই পথ দিয়ে রাসূল হেঁটে গেছে। কারণ কি? রাস্তা দিয়ে হেঁটে গেলে কয়েকদিন পর্যন্ত সুঘ্রাণ এমনিই ছড়াইতে থাকতো। সুবহানাল্লাহ বলেন। এটা তো নিষ্কলুষ চরিত্রের একটা জেসেম, একটা বডি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, সেই রাসূলের কথা আল্লাহ কোরআন দিয়ে বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। তার মানে ঘর থেকে নিয়ে শুরু করে সংসদ ভবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক অঙ্গনে আপনি কেমনে চলবেন, কোথায় কার সঙ্গে কি লেনদেন করবেন, এগুলো কোনো কিছু আপনার বাহির থেকে কোনো কিছু আনার দরকার নাই। রাস্তা দিয়ে আমার নবীজি যখন হাঁটতেন নিজেকে কত ছোট মনে করতেন, সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম একসঙ্গে চলতেছে, সবার সামনে দিয়ে উনি মাঝে থাকতেন, না হয় পিছনে থাকতেন, বাহির থেকে কেউ বোঝার সুযোগ নাই। উনি লিডার, উনি নবী, উনি ওনার মধ্যে শ্রেষ্ঠ, উনি আগে আগে চলতেছে, সুবহানাল্লাহ বলে। রাস্তা দিয়ে নবীজি যখন হাঁটতেন মাথাটা সবসময় নিচের দিকে একটু নুয়ে নুয়ে হাঁটতেন, বুক টান করে মাথা উঁচু করে আমার নবী কখনোই হাঁটতেন না। এই ছিল আমার নবীর সিরাত, সুবহানাল্লাহ বলেন। কারোর সঙ্গে কথা বললে শত মানুষ যদি সামনে থাকতো, যার সঙ্গে যখন কথা বলতেন সম্পূর্ণ বডিটাকে এরকম ঘুরায়ে তার দিকে ফিরে কথা বলতেন। কারণ যেই লোকের সঙ্গে কথা বলা হবে উনি যেন কোনো মনক্ষুণ্ণ না হন, মনে কষ্ট না পান। আপনি এইভাবে বসে আছেন, ডাইনে একজন কথা বলে, আপনি চোখটা একটু ঘুরে এইভাবে কথা বলেন, সে কিন্তু যে হ্যাঁ রে উনি এমন মানে নিজেকে এত বড়, আমার দিকে একটু ফিরেও তাকাইল না, আছে না নাই? এইটুক দোষ আমার নবীর জীবনে আপনি খুঁজে বের করতে পারবেন না, সুবহানাল্লাহ বলেন। আমরা হুজুররার ভিতরেও কিন্তু সমস্যা আছে, কথা কন না। টাকার বান্ডিল যার বড়, কথা কন, বলবো কথাটা, মসজিদের ইমাম সাহেব হোক, ঈদগাহের ইমাম সাহেব হোক, খতিব সাহেব যেই হোক না কেন, আমার কথাই আমি বলি, যার পকেটে টাকা বেশি তার হাত ধরলে আর সারি না, ভাই কেমন আছেন, ভাবি কেমন আছে, ভাতিজা কেমন আছে, কেমনে দিল চলছে। পাশে তো দুইজন মুরব্বী দাঁড়ায় আছে, হুজুরের কাছে একটু দোয়া নিব, ওর কোনো প্লেসই নেই, কথা কন। এই চরিত্র আমাদের আছে না নাই? নবী এটা শিক্ষা দেন নাই। নবী সবার সঙ্গে সমানভাবে কথা বলেছেন, যার দিকে কথা বলে সম্পূর্ণ দেহটাকে ঘুরে দিয়ে কথা বলেছেন। যতক্ষণ পর্যন্ত দেখেন দুই দলের ধারণা কি, নবীজি কাউকে বিদায় না দিলে ওনারা যাইতেন না, আবার ওনারাও ইচ্ছা করে বিদায় না চাইলে নবী বিদায় দিতেন না। মহব্বত কাকে বলে, সুবহানাল্লাহ বলে।
এটা শিক্ষা নিতে হবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। সম্মানিত হাজরিন, এত যার জ্ঞান, তীক্ষ্ণতা, পরিপূর্ণ চরিত্র, এরপরেও নবীর শত্রু ছিল কি ছিল না? কথা কন, ছিল কি ছিল না? তখন ওরা পাগলের প্রলাপ দিয়ে ফেললো, আর আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলেন, হাবিব আপনি কি চিন্তা করেন, আপনি তো আমার দয়ায় আমার অনুগ্রহে আপনি পাগল নন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজরিন, এই আলোচনাগুলো বছরের যে কোনো সময় করা যায়, কথা কন ঠিক না? আরে ভাই, ওসিলা ছাড়া পৃথিবীতে কিছু হয় না, কথা কন না। যে কোনো জিনিসের একটা মৌসুমও তো থাকে। যে যাই আমাদেরকে যাই গালিগালাজ করুক যে রবিউল আউয়াল মাস ছাড়া কি আর সময় না। হ্যাঁ ভাই, রবিউল আউয়াল মাস ছাড়া যে সারা বছর তোমরা আলোচনা করতেছো সেটাও তো আমরা দেখতেছি, কথা কন না। রবিউল আউয়াল মাসে যদি ভালোই না লাগে, রবিউল সানি মাসে একটা সাইনবোর্ড বড় করে দিয়ে করো, অসুবিধা কি? কথা কন না। তাও তো পাওয়া যায় না। জমাদিউল আউয়াল মাসে করো, রজবে করো, রমজানে করো, অসুবিধা কি? আমরা না হয় রবিউল আউয়ালেই করলাম, কথা কন। সহজ জবাব যেটা, বাড়াবাড়ি করতে চাই না, ঝগড়া বিবাদ করতে চাই না। এক কথায় আমরা বুঝি, নবীর মিলাদ, নবীর সিরাত, এগুলো আলোচনা হইলে লাভ আছে, কোনো লস? কথা কোন, কোনো লস নেই। আমাদের আকাবির যারা, আকাবির বলতে আমরা যা বুঝি, দুইও দলের দুইও সেলসেলার আকাবির যারা, আলিয়া বলেন আর কওমি বলেন, সকলেই কিন্তু একপন্থী ছিল, কথা বলেন। কিন্তু ঝামেলা করতেছি ইদানিং আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের মধ্যে একটা সমঝোতা দান করুক, সকলে বলি আমিন। নবীর চরিত্র আমরা সকলকে জানাইতে চাই, নবীর চরিত্রে আমরা চরিত্রবান হতে চাই, তাহলে আমাদের দেমাগ, তাকাব্বুর, রিয়া, হিংসা যা আছে সব চলে যাবে, সবাই আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারবো, কথা কোন ঠিক কিনা? কিন্তু বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে আমাদের এই ক্রান্তি লগ্নে, যেই মুহূর্তে আমাদের পায়ের তলায় মাটি নাই, আমাদের দেশটার হালচাল কোন দিকে যাবে আমরা কিছু বুঝতেছি না, কথা বলেন ঠিক কিনা? কার হাতে গেলে দেশটা ভালো চলবে, যেই মুহূর্তে আমরা দোদুল্যমান কিছু সিদ্ধান্ত নিতে পারতেছি না, দোয়া করা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ এমন একজন কাণ্ডারি আমাদের দেশের জন্য আপনি নির্বাচন করে দেন, নির্বাচিত করে দেন, যাদের দিয়ে আমরা কোরআন সুন্নাহ নিয়ে অন্তত বেঁচে থাকতে পারি। কথা বলেন ঠিক না? যেই মুহূর্তে এই বর্তমান সরকারের প্রধান এসে একটা ঘোষণা দিয়ে দিল ডক্টর ইউনূস সাহেব যে বাংলাদেশে ওয়াজ মাহফিলের জন্য আর কোনো অনুমতি লাগবে না। বড় দুঃখের বিষয়, 2 দিন আগে, নাম বলি না, কারোর নামই বলি না, আমার শেরপুরে, জেলা আমার শেরপুর, ঢাকা হইল আমার খেদমত, এই শেরপুর জেলায় ওখানে লেখা ছিল ব্যানারটায় মিলাদুন নবী ও তাফসিরুল কোরআন মাহফিল। এখানে কি খারাপটা ছিল কথা বলেন? মিলাদুন নবীও লেখছে, সাথে লাগাইছে তাফসিরুল কোরআন মাহফিল।
আমাদের মতো কিছু লেবাসদারি হুজুররা 200 থেকে 250 লোক একত্রিত হয়ে ওসি সাহেবের কাছে যায় বলল, ওই জায়গায় ঝামেলা আছে, মারামারি হবে, খুন খারাপি হবে, তাড়াতাড়ি আপনি বন্ধ করে দেন, নাইলে রক্ত ঠেকাইতে পারবেন না। মাহফিলটা বন্ধ করে দেওয়া হলো। মাহফিলের আগের রাত্রে হাজার হাজার টাকা বেটার খরচ, কত মানুষের মনে ব্যথা। আমি বলবো ভাই, কত যাত্রা গান, কত ড্যান্স, কত নাটক, সিনেমা, রঙিন টেলিভিশন, দোকানে দোকানে ডেক সেট বাজতেছে। এরকম যদি সব জায়গায় তোমরা আন্দোলন করতাম, মনটারে মানায় নিতে পারতাম। আর মিলাদুন নবীর নামটা থাকার কারণে থানা পর্যন্ত যাইয়া তোমাদের বন্ধ করতে হইল। এই মুখ আল্লাহর দরবারে দেখাবা কেমনে? এই মুখ আল্লাহর দরবারে, আল্লাহর রাসূলের সামনে দেখাবা কেমনে? মিলাদুন নবী নামটা লেখাতে কি জঘন্য কাজটা সেখানে হয়েছিল। মিলাদুন নবীও লেখছে, তাফসিরুল কোরআনও লেখছে, কত চমৎকার লেখা নবীর জীবন। আচ্ছা, এখানে যে মিলাদুন নবী নাম, সন্ধ্যা থেকে শুধু মিলাদ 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 এগুলোই বলা হয়েছে। কথা কর, কত বিষয়ে কতজন কত সাবজেক্টের উপরে কথা বললো, একটা শিরোনাম, কথা বলেন ঠিক না? শিরোনামটার ওসিলায় আপনারা বসলেন, কত কথা শুনলেন, আমরা গুনাহগাররা দু চারটা কথা বলতে পারলাম, আপনাদেরকে শোনাইতে পারলাম, আল্লাহর দরবারে তো একটু জবাব দিতে পারবো। আল্লাহ, এই গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা গাড়িতে বসে কষ্ট করে এসে তোমার নবীর কিছু সিরাত থেকে, মিলাদ থেকে কিছু কথা শোনাইলাম, কিছু উপকার হইলে তো হইতেও পারে। কথা বলেন ভাই, হইতে পারে না? 10টা কথা শুনলে একটা আমার আমলে আসতেও পারে, ঠিক না ভাই? এই জন্য কওমি বুঝি না, আলিয়া বুঝি না, আমার মসলক বুঝি না, মসলকের বাহিরা বুঝি না। ভাইরে, আপনি হিংসা করার সময়, বিদ্বেষ করার সময়, আন্দোলন করার সময় একটা চিন্তা করবেন, যেই বিষয়টা নিয়ে আন্দোলন করতেছি এটা কি কোনো আন্দোলনের বিষয়? এটা কি কোনো আমি সরকার হটাইলাম? এটা কি কোনো তাগুত হটাইলাম? এটা কি কোনো বিধর্মীর কাজ আমি বন্ধ করলাম? খুব সচেতনতার সাথে আমরা কাজ করব। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক। সকলে বলি আমিন, জোরে বলি আমিন। আমরা কাদা ছোড়াছুড়ি বন্ধ করে সকলে এক হয়ে এইটুক কাজ যদি আমরা ধৈর্য ধারণ করতে না পারি, একজন আরেকজনকে মানতে না পারি, তাহলে দেশের ক্ষমতা যদি আর আমি পেয়ে যাই, তখন অবস্থা কি হবে? সকালবেলার সূর্যই তো বলে দেয় দিনটা কেমন যাবে। কথা বলেন, আপনি এই 10 জন একত্রে হইতে পারলেই একটা সাইনবোর্ডের কারণে একটা ওয়াজ মাহফিল বন্ধ করে দিলেন, আর আপনি যদি ক্ষমতা পান তখন তো আমার বাড়ি ভিটাও ভেঙে দিবেন, ঠিক না? তাহলে তো আপনি আমার ভয় দেখাইতেছেন। এই জন্য সাবধান, সবারে সবার দরকার আছে। কি ভাই, বেশি বলছি? এটা বোঝার জন্য আমরা এক হয়ে থাকি, টুপিওয়ালারা সব এক হয়ে যায়, ছোটোখাটো মতানৈক্যগুলো বুকের ভিতরে নেই, তাহলে দেখা যাবে ওই যখন ধরবে কে ফুলতলি, কে শর্ষিনা, কে ফুরফুরা, কে জামাত, কে তাবলিগ, তখন কিন্তু বেছে ধরবে না। কথা কোন ঠিক না? তখন টুপি দেখলেই মারবে। এই জন্য অন্তর্দ্বন্দ্বগুলো আমরা চাপা দিয়ে আমরা এক থাকি। মিলাদের ব্যানার হোক আর সিরাতের ব্যানার হোক, আমরা এক থাকতে চাই। কথা বলেন, রাজি আছি আমরা? অন্তত আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা করব, সিরাতুন নবী ওয়ালাদেরকে দেখলেও আমরা গালি দিব না, আর তোমরাও ভাই মিলাদুন নবী দেখলেই কপালের চামড়াটাকে ঘুষ করো না। কথা বলেন ঠিক না? না, মিলাদও যেই নবীর, সিরাতও সেই নবীর। নবীর চরিত্রটাই হলো কোরআনুল কারীম। কোরআন আমাদেরকে শালীনতা হতে শিক্ষা দিয়েছে। কি বলেন? কোরআন আমাদেরকে ধৈর্য ধারণ করতে শিক্ষা দিয়েছে। একটা ইহুদির লাশ নবীর সামনে দিয়ে নিয়ে যায়, নবী সম্মান দিয়েছে। জীবিত ইহুদিও না, মৃত ইহুদি। আর আমরা কি হইলাম রে ভাই? মসলকের বাহিরে হইলে একটু সম্মান দিতে চাই না, সালাম দিতে চাই না। এটা যেন আমাদের না হয়। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক, সকলে বলি আমিন।